সংসারে দুইজন মানুষ, বায়নাও কিন্তু দুই রকমের।
কেউ
পরোটা খাবে তো কেউ নুডলস খাবে, তাদের বায়নাগুলোও আলাদা আলাদাভাবে পূরণ করতে হয়।
হয়।
সকালের খাবার বানাতে এত বেশি তাড়া থাকে যে সব শ্যুটগুলো নিতেই পারি না। তবে তাড়াহুড়ো করে যতটুকু ভিডিও করি সব কিছু কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার নতুন আরও একটা ব্লগে। আজকে ব্যস্ততম আরেকটা দিন আপনাদের সঙ্গে শেয়ার করব।
ঘুম
থেকে উঠেই দুইজনের দুই রকম বায়না শুরু হয়ে যায়।
বাবার
রুটি খাবে তো মেয়ে নুডলস খাবে, তাদের বায়নাগুলোও কিন্তু আলাদা আলাদাভাবে পূরণ করতে হয়।
সকালে
সকালে এত বেশি ব্যস্ত থাকা হয় যে সব শ্যুট নিতেই পারি না। সকালে রুটি বানিয়েছিলাম, সেগুলো আর দেখানো হয়নি। তো পরবর্তীতে মেয়ের খাবারটা বানিয়েছিলাম নুডলস, সেটা একটু দেখিয়ে দিলাম। তো একেবারে বেশি করেই বানিয়ে নিয়েছি যেন আমারও হয়ে যায়। আর একেবারে রান্না বান্না করে দুইজন খেয়ে আমি চলে গেলাম দুপুরে রান্না বান্না করার প্রস্তুতি নিতে।
এই তো
যেদিনই ভাবি যে আজকে দুপুরে রান্নাবান্না একটু দেরিতে করব, সেদিনই অনেক বেশি দেরি হয়ে যায়। আর যেদিন সকাল থেকেই সব কাজ গুছিয়ে নেই সেদিন মনে হয় একটু ফিরে আছি। যেহেতু পেজে অনেকটা বেশি সময় দিতে হয়, তাই নিজের কাজগুলো গুছিয়ে নিলে অনেকটা ভালো হয়।
সকালের
সকালের খাবার শেষ না হতেই মাথায় চিন্তা চলে আসে দুপুরের রান্না, তাই না? এটা মনে হয় আমার না, সব মেয়েরই একটা টেনশনের বিষয়, আজকে কি রান্না করব। তো কি রান্না করব কি রান্না করব এটা ভাবতে ভাবতে যাই ফ্রিজ খুলে দেখি কি কি আছে। তো দেখলাম কিছু ইলিশ মাছের মাথা ছিল, সেটা আর কিছু কাটা ছিল। তো ভাবলাম এটা দিয়ে আজকে কিছু একটা রান্না করা যাক। তো বাসায় চাল কুমড়ো ছিল, চাল কুমড়োটা বের করে নিয়েছি। আর ইলিশ মাছের মাথাগুলো এত সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এখন এগুলো দিয়েই ঘন্ট বানাবো, মানে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ার ঘন্ট। এটা কে কে খেয়েছেন? আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকে সেটাই রান্না করব আর তার সাথে ডাউল রান্না করব। আরও মাছের মাথা ছিল, সেগুলোও আমি বের করে নিয়েছি, সেগুলো দিয়ে আজকে মুগ ডাল রান্না করব। তো একদমই সাদামাটা খাবার মানে আয়োজন আজকে।
যে
যেদিন রান্না করতে একদমই ইচ্ছা করে না সেদিন কিন্তু শর্টকাটে এরকম অনেক কিছুই রান্না করি যেগুলো আমার বেশি পছন্দের। যেমন এরকম ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর যে ঘন্টটা, এটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার মনে হয় এটা হলে পারে আমার ভাত খাওয়া হয়ে যায়, আলাদাভাবে আর কোনো কিছুই প্রয়োজন হয় না। তারপরেও আবার একটু ডাউল রান্না করলাম, একটু মুগ ডাউল রান্না করব মাছের মাথা দিয়ে। তো প্রথমে কিন্তু আমি ডাউলটা একটু ভেজে নিচ্ছি। এই মুগ ডাউলটা একটু ভেজে রান্না করলে স্মেলটা অনেক ভালো আসে। অনেকেই দেখি এমনিতেও রান্না করে, আমার মনে হয় ভেজে রান্না করলে টেস্টটা ভালো আসে। তো এই তো মুগ ডালটা সুন্দর করে ভেজে নিচ্ছি, একটু লাল হওয়া অবধি অপেক্ষা করব।
এদিকে
কিন্তু গরম জলটাও বসিয়ে দিয়েছি, আর আগে থেকে গরম জল হলে গরম জলের মধ্যে তারপরে ডাউলটা দিলে তাড়াতাড়ি ফুটে যায়। তো এটা ফুটতে থাকুক, শীট দিয়ে রেখে দিয়েছি। এই পাশে কিন্তু আমি মুগ ডালের জন্য মাছের মাথাটাও ভেজে নিয়েছিলাম, তারপরে ডালটা বাগার দিয়ে দিয়েছি। এই পাশে ঘন্টটাও একদম রেডি হয়ে গেছে। তো এই ছিল আজকে আমার সারাদিনের রান্নাবান্না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন।